আমার পাড়া আমার সমাধান কর্মসূচি। সূত্রের খবর, ঘাটাল ব্লকে সফলভাবে অনুষ্ঠিত হল আমার পাড়া আমার সমাধান কর্মসূচি। এই কর্মসূচিতে এলাকার মানুষেরা নিজেদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেন এবং আগামী দিনে এলাকার উন্নয়নের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা গ্রহণ করা হয়। এলাকার স্থানীয় বাসিন্দারা বিভিন্ন সরকারি প্রকল্পের বিষয়ে খোঁজখবর নেন এবং নতুন নাম নথিভুক্ত করার জন্য আবেদনপত্র জমা দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ চন্দ্র কর এবং সমাজসেবী দিলীপ মাঝি। এছাড়াও স্থানীয় প্রশাসনের অন্যান্য নেতৃবৃন্দ এই কর্মসূচিতে অংশ নেন। প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla.